আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আজকের আলোচনাটা একটু চিন্তার, একটু বাস্তব, একটু কষ্টেরও। আপনারা যারা সৌদি আরবে আসছেন বা সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের বিষয় হচ্ছে সৌদিকরণ বা Saudization। সোজা কথায় যদি বলতে হয় তাহলে অনেক পেশাই এখন সৌদি আরবের নাগরিকদের জন্য বরাদ্দ, আর বাংলাদেশিদের জন্য আস্তে আস্তে দরজা কিন্তু বন্ধ হচ্ছে সৌদি আরবের। এই ভিডিওতে আমি খোলাখুলি আলোচনা করব সৌদি আরবে কোন কোন পেশা বন্ধ হয়ে গেছে এবং কোন কোন পেশা বন্ধ হচ্ছে এবং ভবিষ্যতে কোন কোন পেশাগুলো বন্ধ হয়ে যাবে, বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কি করবে। কিন্তু সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে সৌদিকরণ কি। দেখুন, সৌদিকরণ হচ্ছে Saudization বা নিতাকাত প্রোগ্রাম। এটি একটি সরকারি উদ্যোগ যেটি সৌদি সরকার তাদের দেশের নাগরিকদের জন্য করে থাকে। সৌদি সরকার বলছে আমাদের দেশে এত শিক্ষিত বেকার তরুণ বসে আছে, তাহলে বিদেশিরা কেন কাজ করবে? তারা একটা নতুন নিয়ম চালু করেছে যেখানে প্রতি বছরেই বেশ কিছু পেশার ক্ষেত্রে সৌদি আরবের নাগরিকদেরকে নিযুক্ত করে তাদেরকে কর্মস্থানের সুযোগ করে দিচ্ছে সৌদি সরকার। এই আইনের শুরু কিন্তু 2011 সাল থেকে এবং 2014 থেকে 2019 সালের মধ্যে এই আইনটি খুব কড়াকড়িভাবে সৌদি আরবে আরোপ করা হয়। এখন 2025 সালে এসে সমস্ত পেশায় সৌদি নাগরিকদেরকে সৌদিকরণ করছে সৌদি সরকার। যে পেশাগুলো আগে অন্য বা বিদেশি প্রবাসীদের বা বাংলাদেশিদের ছিল, এখন সেগুলো বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র সৌদি আরবের নাগরিকদের জন্য চালু আছে। সে বিষয়ে আপনাদেরকে একটু আলোচনা করে শোনাবো। মোবাইল দোকান ও সার্ভিসিং, গহনা দোকান, শপিং মলে সেলসম্যান বা মার্কেটিং, কল সেন্টার ও customer service, office admin, receptionist, হিসাব রক্ষক, হিউম্যান রিসোর্স বা এইচআর, নারী পোশাকের দোকান, হোটেল রিসিপশন এবং বুকিং ডেস্ক, গাড়ির শোরুম ও বিক্রয়কর্মী। উল্লেখযোগ্য এই পেশাগুলোতে কিন্তু অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কাজ করত। এখন তারা কাজ হারিয়ে রেস্টুরেন্ট বা কনস্ট্রাকশন নির্মাণ খাতে চলে যাচ্ছে। এখন সৌদি আরবে যে পেশাগুলো এখনো আছে পুরোপুরি বন্ধ হয়নি, কিন্তু সৌদিরাও এখানে কাজ করছে এবং অন্যান্য দেশের বা বাঙালি প্রবাসীদের জন্য চালু আছে, যেমন electrician, fire safety technician, mechanic, গাড়ি AC machine, lab technician, welder, plumber, construction ও শ্রমিক, রেস্টুরেন্ট বাবুর্চি ও সহকারী, ক্লিনার ও হেল্পার। তবে শুনে রাখুন, এর ভিতরেও কিছু কিছু পেশায় কিন্তু সৌদিরা কাজ করছে, ধীরে ধীরে সৌদিকরণ করা হবে। এখন সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে নতুন করে সৌদি আরব সরকার কিন্তু 2024 ও 25 সালে সৌদিকরণের বেশ কিছু পেশার ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছে।
Pharmacist, laboratory specialist, graphics designer, photographer, system analyst, IT check, logistic manager, account officer, চিকিৎসা খাতের একাধিক পদ, অফিস সেক্রেটারি ও ডাটা এন্ট্রি, শিক্ষা খাতের কিছু পদ, মার্কেটিং ও কাস্টমার রিলেশন। এই সৌদিকরণের ফলে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা যে সকল সমস্যা ও অভিজ্ঞতার মুখে পড়তে হয় সৌদি আরবে 2025 সালে। অনেকেই যারা রিসিপশনে কাজ করত, কোম্পানি বা মালিক বলতেছে সৌদি লাগবে, রিসিপশনের কাজ হারিয়ে দেশে চলে গেছে। অনেক কিছু প্রবাসী ভাই যারা ছিল মোবাইলের দোকানে কাজ করে, তারাও কিন্তু বিপদে পড়ে চাকরি ছেড়ে সৌদি আরবের অন্য কোনো কঠিন কাজে পেশাতে আছে কিংবা দেশে চলে গেছেন শুধুমাত্র সৌদিকরণের ফলে। এর বাস্তবিক অভিজ্ঞতা কিন্তু অনেক কষ্টের ও কঠিন। নতুন লোক নিচ্ছে শুধু সৌদি লোক। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বাংলাদেশি প্রবাসীদের কি হবে, এর সমাধান কি হতে পারে বা এর থেকে আমাদের কিভাবে সতর্কতা থাকা লাগতে পারে? নতুন স্কিল শিখুন, যেমন HVAC, electrician, plumber. ভাষা শিখুন, আরবি, ইংরেজি জানলে কাজ পাবেন সহজে। ডিজিটাল কোর্স করুন, IT, graphic design, editing. বিশ্বস্ত কোম্পানিতে ট্রান্সফার করুন ইকামা। নিজেকে প্রতারক দালাল থেকে দূরে রাখুন। ঘন ঘন ইকামা চেঞ্জ না করে স্থিতিশীল থাকুন। যে পেশাগুলো এখন উন্মুক্ত সেগুলোর স্কিল নিন। এখন সবচেয়ে বিপদের বিষয় হলো সৌদি সরকার কি বলছে। দেখুন, ভিশন 2030 উপলক্ষে সৌদি আরব সরকার বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে। তার মধ্যে অন্যতম হলো 10 লাখ বেকার যুবকদেরকে চাকরি বা কর্মস্থানের সুযোগ করতে চাচ্ছে সৌদি সরকার। সেক্ষেত্রে বেশ কিছু পেশার ক্ষেত্রেই তারা সৌদিকরণ করছে। শুধুমাত্র যে সকল পেশায় সৌদিদের অভিজ্ঞতা নেই সে সকল পেশায় কিন্তু এখন বিদেশিরা অপরিহার্য হয়ে আছে। তবে ভবিষ্যতে কিন্তু এটা থাকবে না, এমনটাই মনে করছে বিভিন্ন বিশ্লেষকরা। বন্ধুরা, এই ভিডিওটা বানানোর ইচ্ছা কাউকে ভয় দেখানোর জন্য নাই, বরং বাস্তবতা তুলে ধরা সৌদি আরবের বর্তমান চিত্র। দেখুন, অনেকেই কিন্তু এই পেশা হারিয়ে সৌদি আরবের থেকে চলে গেছে বাংলাদেশে, অনেকে কাজ হারিয়েছে। তাই আপনাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে সবসময় সৌদি আরবের নতুন নিয়ম অনুযায়ী। এবং আপনি অবশ্যই কমেন্টসে জানাবেন আপনার পেশা কি সৌদিকরণের মধ্যে পড়েছে নাকি এখনো আছে। ধন্যবাদ সবাই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।